এখানে একটা বাংলাদেশি বাটপারের দেখা পাইছি। বাটপার মানে কঠিন বাটপার, এরা দুজন ছিল।
আমি চাইয়া পারতাম না ভাই, আমি 10,500 রিঙ্গিত খোয়াইলেছি ভাই। আমি দেশে যাবো 15 তারিখে, অর্ধেক দিয়ে দিন।
আচ্ছা, আইফোন 15 Pro Max বিক্রি করতেছে, দেশি ভাই বইলা ধরছে আমারে, বলতেছে ভাই একটা আইফোন কিনছি, এই আইফোনটা বিক্রি করে দিব, জুয়া খেলে আইছি হ্যান ত্যান। এই কথা বইলা পুরা কাহিনী ওরা কইরা আমার কাছে আইফোনটা বিক্রি করতে চাইছে। তো আইফোনের কাহিনীটা পুরোটা আপনাদেরকে বলতাছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝবেন। 2 লক্ষ টাকার আইফোন 15 Pro Max পাচ্ছেন মাত্র 15,000 থেকে 30,000 টাকায়। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। মালয়েশিয়ার রাস্তায় আপনি হাঁটছেন, হুট করে দেখবেন আপনার কাছে কেউ এসে প্রস্তাব দিচ্ছে একটি ব্র্যান্ড নিউ আইফোন বিক্রি করার।
আমার দেয় ভাই,
ভাই আমার রুমমেট বা আমার কলিগ যারা আছে তারা।
আমার জীবন আমি আইফোন চালাইনি, কিনছি দেশে পাঠানো লাগে, লাভ করছিলাম জুয়া খেলা কিনা লাইছি ফট করে।
তো দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
থাকেন ওখানে?
হ্যাঁ
থাকেন সেলাঙ্গর?
হ্যাঁ,
তো এদিকে এখানে আসছেন কি জন্য?
গেন্টিতে নামলাম দেশি দিয়া,
মানে আপনি কি এদিকে খেলছেন?
গেন্টি চাইলেন,
আচ্ছা, থাইল্যান্ড গেছেন?
গেন্টি চাইলেন নামছি না।
গেঞ্জি থাইল্যান্ড গেছেন? মোবাইলের ভেতরে সফটওয়্যারে ফার্মওয়্যারে ঠিক অরিজিনাল আইফোনের ফিচার পাবেন, তবে পানির দামে কিনতে পারবেন এসব আইফোন। এমনই এক প্রতারক চক্রের খপ্পরে পড়ে আইফোনগুলো একটু বুদ্ধিমান লোক হলে যাচাই বাছাই করলে আপনি বুঝবেন আপনি ঠকছেন। আসলে আপনাকে আইফোন বলে যা বিক্রি করছে তা মূলত ভেতরে চাইনিজ আইফোনের ভার্সন আর বাইরে একটা আইফোনের নতুন বডি। লোভে পড়ে এমন কারো অফারে পড়ে কয়েক হাজার রিঙ্গিতে আইফোনটি কিনবেন মানেই বাঁশ। এমনই এক প্রতারক চক্রের সাথে দেখা হয় আমার। ছবির এই লোকটি আমাকে দেখেই বাংলাদেশি কিনা জানতে চান। এরপর বলেন তিনি জুয়া খেলে নিঃস্ব হয়ে গেছেন, পকেট খালি, আর তার টাকার দরকার। বাংলাদেশি বলে সম্বোধন করায় স্বাভাবিকভাবে আমি একটু কথা বলার চেষ্টা করলাম। এরপর তিনি জানান তিনি জুয়া খেলে নিঃস্ব হয়ে গেছেন, পকেট খালি, তাই তার টাকা দরকার। এজন্য গতকাল কেনা নতুন আইফোন 15 Pro Max বিক্রি করে দিতে চান, তাও আবার অর্ধেক দামে। জিজ্ঞেস করলাম আইফোন কেন বিক্রি করবেন? বললেন আমার বাড়িতে পাঠানোর জন্য কিনেছিলাম, এখন জুয়া খেলে নিঃস্ব, তাই আমি বিক্রি করে দেব। এরপরে আমার সন্দেহ হয়, ফোনটি বের করে আমি শুরুতেই ফার্মওয়্যার আর সফটওয়্যার চেক দিই। অবিকল আইফোন 15 Pro Max, ভেতরের তথ্য তাই বলছে, আউটলুক ইনসাইডের মতো তথ্য সবই বলছে এটি আইফোন। অবাক হয়ে গেলাম কেন তিনি এই ফোন অর্ধেক দামে বিক্রি করবেন। এরপরে আবার আমি ক্যামেরা ওপেন করতেই ধরা পড়লো আসল কাহিনী। এ কি, এ দেখি একেবারে 1000 টাকা দামের চাইনিজ ফোনের ক্যামেরা। বাটপাটটি আমাকে ধোকা দেওয়ার জন্য বললেন আপনি যখন অ্যাপেল আইডি খুলবেন তখন ক্যামেরা ঠিক হয়ে যাবে, আপডেট দিতে হবে।
সোজা যে লাস্টে। নাই নাই ভাই।
খুঁজছেন পাঁচাশিনি থেকে
সেখানে আরেক বাটপার এসে আমাদের দুজনের কাছে একটি বাস স্ট্যান্ডের ঠিকানা জানতে চাইলো এবং দাঁড়িয়ে থাকলো।
নাই ভাই।
আপনি কি ভিডিও করেন নাকি আমারে?
হ্যাঁ,
ভিডিও মিডিও করেন নাকি?
আপনার ভিডিও করবো কি লেগা?
না, ফোন তুমি ফোন রাখেন।
এবং এই লোকটিও যে তার সাথে চুক্তি করে এখানে দাঁড়িয়ে আছে সেটা আমি বুঝতে পারলাম। অবশেষে অনেক যাচাই বাছাইয়ের পর বুঝলাম যে এই আইফোনটি নকল এবং এটি একটি প্রতারক চক্র। তাই আমি খুব সাবধানে তাদেরকে হ্যান্ডেল করলাম। এর মধ্যে আমি যখন গোপনে ক্যামেরায় রেকর্ড করছিলাম, সে কিছুটা বুঝতে পেরে আমাকে বললো, আপনি কি রেকর্ড করতেছেন, ভিডিও করছেন? বললাম, না, আপনার কেন ভিডিও করব? তো ওরাও আমাকে সন্দেহ করলো, ওরা কিছুটা সন্দেহ করেছে। আমি বললাম যে আমার একটু সময় দরকার, আমি আপনাকে 10 মিনিটের মধ্যে জানাচ্ছি। আমি মোবাইল নাম্বার চাইলাম, সে মোবাইল নাম্বার দিল না, বললো আমি এখানেই আছি। তারপর আমি একটু প্রায় 10 কদম একটু আগে গিয়ে আমি একজনকে ফোন করার জন্য ফোন বের করি, পিছনে ফিরে দেখি ওরা প্রায় জাস্ট 10 সেকেন্ডের ভিতরে উধাও হয়ে পালিয়ে গেছে। তখন আর বুঝতে বাকি রইল না যে প্রতারক চক্র আমাকে সন্দেহ করেছে আর আমি ঠিক যাদেরকে ধরেছি তারা আসল প্রতারক। সুতরাং এরকম রাস্তাঘাটে আপনারা এই ধরনের প্রতারক চক্র থেকে মোবাইল কেনা থেকে বিরত থাকবেন এবং বিশেষ করে মালয়েশিয়াতে যারা আছেন তারা প্রত্যেকটা স্টেপ, কাউকে টাকা দিয়ে সহায়তা করা, কোনো নারী বা কোনো মেয়ের জন্য সহযোগিতা করা, কোনো বিপদে পড়লে সহযোগিতা চাওয়া অথবা মোবাইল বিক্রি করে যাওয়া, এইরকম অনেক ফাঁদ আছে। সুতরাং প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাচ্ছি এই ধরনের অপরাধগুলো আপনাদের সামনে তুলে ধরার, যাতে আমাদের বাংলাদেশিদের মধ্যে যারা এই কাজগুলো করে তারা যাতে সতর্ক হয় এবং ভবিষ্যতে যাতে কেউ এসব ফাঁদে না পড়ে এবং এই অপরাধগুলো যাতে কমে যায় এবং আস্তে আস্তে মালয়েশিয়ান পুলিশ যেন এই ধরনের লোকদেরকে আটক করে জেলে ভরে, সেটা আমাদের লক্ষ্য এবং এই অপরাধগুলো যাতে কমে যায় আমরা সেগুলোই চাই। এবং আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্রতারক চক্রকে ধরিয়ে দেওয়ার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন এবং ভিডিওটি সব থেকে বেশি বেশি শেয়ার করবেন আমাদের প্রবাসী ভাইদের কাছে, যাতে কেউ এরকম বিপদে না পড়ে। সে ৫,৯৯৯ টাকার আইফোন আমার কাছে ২,০০০ রিঙ্গিতে বিক্রি করতে চাইছে। ৫,০০০ ৬,০০০ রিঙ্গিত মোটামুটি প্রায় ২ লাখ টাকা। সেই ফোনটার রিসিপ্ট পর্যন্ত আমাকে দেখাইছে। সে আমার কাছে এটা মাত্র, আমার কাছে মনে হয় সে, আমি যদি ৫০০ রিঙ্গিতও বলতাম সে আমার কাছে ফোনটা বিক্রি করে দিত। সুতরাং আপনারা এই ধরনের ফোন কেনা থেকে সাবধান থাকবেন।
টেনশনে আছে।
আমি জানি না এ ফোন তারা কাকে বিক্রি করেছে শেষ পর্যন্ত এবং কাকে বাঁশ দিয়েছে, আল্লাহ মাবুদ ভালো জানেন।
ক্যামেরাটা নিয়ে সন্দেহ হইতেছে।
তো সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।